আসসালামু আলাইকুম, hello guys, welcome back again make money online video another brand new YouTube video. শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দিবেন যে কোনো ধরনের আর্নিং রিলেটেড আপডেট ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবং তারই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট পরিবার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেনি তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আজকের অফার লিংক নামক যে লিঙ্কটা দেখতে পাবেন সেখানে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটাতে নিয়ে চলে আসবে। এবং এখানে আসার পরে যেটা করবেন, এখানে একটা জয়েন নামক বাটন দেখতে পাবেন, তো এই বাটনে আপনারা ক্লিক করে অবশ্যই জয়েন করে নেবেন এবং সম্মানিত মেম্বার হিসাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যোগদান করবেন। আজকে কথা বলবো নটের পিক্সেল এই বটটা নিয়ে। আর এই লোকটাকে আশা করি আপনারা প্রত্যেকে চেনেন যারা আর কি কাজ করেন, বিশেষ করে ট্যাব বোটে, টিকটকার ব্যতীত আর কি, যারা আর কি টেলিগ্রাম থেকে বা টেলিগ্রাম বিভিন্ন গ্রুপ চ্যানেলের সঙ্গে জয়েন হয়ে কাজ করেন তারা অবশ্যই এই লোকটাকে চিনবেন। ইনি হচ্ছে টেলিগ্রামের সিইও এবং ওনার নিজস্ব একটা প্রজেক্ট ছিল যেটার নাম হচ্ছে not coin এবং এটার প্রতীক ছিল এইটা। তো সেই নট কয়েনের মালিক যে ছিল সেই কিন্তু ডক্সের মালিক ছিল, যদিও বা তখন সে জেলে ছিল, তারপরেও কিন্তু সে ডক্স থেকে পেমেন্ট করছে। তো তারই আরও একটা নতুন প্রজেক্ট আসছে, সেটা হচ্ছে not pixel. তো এখানে কিভাবে জয়েন করবেন, কিভাবে কি কাজ করবেন, চলেন বিস্তারিত দেখে নেওয়া যাক। তো বেশি না করে বক বক, চলুন ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিব। এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিব। তো লিঙ্কটাতে আমি সিম্পলি ক্লিক করে দিলাম। দেন এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করে দিলাম। স্টার্ট অপশনে ক্লিক করার পরে এখান থেকে একটু লোড নিবে, আপনারা একটু অপেক্ষা করবেন। আর এটা হচ্ছে আমি সন্ধ্যার দিকে ভিডিওটা দিতে চাইছিলাম, কিন্তু সন্ধ্যার দিকে কোনোভাবে ঢোকাই যাচ্ছিল না, এর ভিতরে অনেক সার্ভারটা জাম ছিল। তো এখন দেখেন ইজিলি কিন্তু কাজটা হয়েছে। তো আমার এটা হচ্ছে টেলিগ্রাম প্রিমিয়াম আইডি। তো প্রিমিয়াম আইডিতে জয়েন করা মাত্রই আপনি এখান থেকে 64টা পিক্সেল পাবেন, not pixel যেটা। তো এখানে কি কাজ করতে হবে, এখানে হচ্ছে আপনারা সরাসরি এই জায়গাটাতে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন বেশ কিছু টাস্ক আছে। তো স্ক্রল আপ করলে পরে এই টাস্কগুলো আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে বলতেছে যে 20টা পেইন্ট করলে আর কি 64টা not pixel দিবে। তো পেইন্ট কিভাবে করবেন সেটা দেখাচ্ছি, তার আগে আপনারা হচ্ছে অন্যান্য টাস্কগুলো কিভাবে কমপ্লিট করতে হবে সেটা একটু দেখে নেন। তো আমরা যেহেতু এখান থেকে কোনো ইনভাইট এখনো করিনি, এখানে তিনজনকে ইনভাইট করলে 64টা পিক্সেল পাবেন। আর আশা করি তিনজনই যত সম্ভব, এরপরে আর ওইভাবে নেই বোনাসটা, তিনজনই আর কি হয়তো বা সর্বোচ্চ, আমি সঠিক এটা জানি না। তো এখানে হচ্ছে আপনারা কি করবেন, জয়েন স্কোয়াড বাটনে একটা ক্লিক করে দিবেন। জয়েন স্কোয়াড বাটনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা কিন্তু 64টা not pixel পেয়ে যাবেন। তো not pixel পাওয়ার পরে এরপর আপনারা স্ক্রল আপ করবেন এবং এটা যেহেতু আমার প্রিমিয়াম আইডি, তো আমি এখান থেকে এই প্রিমিয়াম বোনাসটা পাবো। তো এখানে জাস্ট একটা ক্লিক করব, জাস্ট আমার এই যে দেখতে পাচ্ছেন 128 থেকে 640-এ চলে গেছে। তো এখান থেকে বলতেছে যে সিলভার লিগ বোনাস, তো এটা মেবি আমি এখন আর পাবো না।
আর পাবো না বলতে মানে এটাতে এখন আমি উঠিনি, মাত্র জয়েন করলাম, তো আপনাদের সামনেই তো দেখলাম। তো যাই হোক, এখান থেকে বলতেছে not pixel channel, তো এই অপশনটাতে একটু ঝামেলা করতেছে, এটা টাস্কটা কমপ্লিট করলেও পরবর্তীতে টাস্কটা আর কি হচ্ছে কাজ করতেছে না। তো এটা মেবি পরবর্তীতে কাজ করবে। এই যে দেখেন ক্লিক দিলাম, চেক ফেল্ড, তো এটা মেবি পরবর্তীতে হবে। তো এরপরে আমরা কি করব, নট পিক্সেলের হচ্ছে টুইটারে জয়েন করব। যাদের টুইটারে সমস্যা তারা জাস্ট একটা ক্লিক করে তারপর আবার ব্যাকে চলে আসবেন এবং তারপর আবারও ক্লিক করবেন, এখান থেকে হয়ে যাবে। এরপর আপনারা কি করবেন, ওই যে নট কয়েনের কমিউনিটিতে আমি অলরেডি জয়েন ছিলাম, এখানে আসি দেখতে পাচ্ছেন। তো আমি জাস্ট এখান থেকে আরেকবার ক্লিক করবো, এখান থেকে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এরপর নট কয়েনের টুইটারে জয়েন করতে বলতেছে, আমার অলরেডি জয়েন করা আছে, তো আমি এখান থেকে এটাও কমপ্লিট করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 1024টা পিক্সেল জমা হয়েছে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখান থেকে আমরা এখন ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে এখান থেকে জুম করে আপনাদেরকে পেইন্ট করতে হবে। তো জুম করে পেইন্ট করার জন্য কি করব, আমরা যে কোনো একটা পেন্টিংয়ের উপর ক্লিক করব। পেন্টিংয়ের উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিন্তু 5টা আমি পেন্ট করার সুযোগ পাবো। তো আমি যে কোনো একটা ফটোর উপরে ক্লিক করব। এই যে এখানে এগুলো কিন্তু সবই ফটো দেখতে পাচ্ছেন। আমি যদি জুম আউট করি, এই যে, তো এইভাবে করে আমরা আর কি পেন্ট করে দিব। তো এখানে একটা ক্লিক করব, পেন্ট করব, মানে আমরা টোটাল ইন্টারফেসে যে কোনো একটা জায়গায় ক্লিক করবো আর পেন্ট করবো আলাদা আলাদা জায়গাগুলোতে। তো এরপর আমরা আরেকটা জায়গায় ক্লিক করবো, পেন্ট করবো, আরেকটা জায়গায় ক্লিক করবো, পেন্ট করবো, আরেকটা জায়গায় ক্লিক করবো, পেন্ট করব। তো এইভাবে করে পেন্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কোনো আর এনার্জি বেঁচে নেই। তো এখন আমরা কি করব এখান থেকে, আর এখানে একটু খেয়াল করে দেখেন আমার কিন্তু আরও বেশ কিছু অ্যাড হয়েছে। যে 5টা পেন্ট আমি করছি, এই 5টা পেন্ট করার ফলে আমার কিন্তু এখানে 5টা অ্যাড হয়েছে। তো এখন আমরা কি করব, এখন আমরা আবার ওই অপশনটাতেই ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে claim in 1 minute, claim in 1 minute এই অপশনটা আসছে। তো এটা একটু পরে অ্যাক্টিভেট হবে। তো এটা একটু পরে অ্যাক্টিভেট হওয়ার পরে আর কি আমরা দেখতে পারবো। তো এর আগে আমরা কি করব, এখন এখান থেকে আমরা জাস্ট সিম্পলি বুস্ট অপশনে চলে যাব। বুস্ট অপশনে চলে যাওয়ার পরে এখান থেকে আমরা জাস্ট কি করব, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের হচ্ছে পেইন্ট রিওয়ার্ড আছে, এই যে দেখেন, এই যে এটা কিন্তু ক্লেম অপশনটা চালু হয়ে গেছে। তো এইভাবে করে মাইনিং হবে। এখন এটা কতক্ষণ ধরে হবে কিছুই জানি না ভাই, জাস্ট মাত্র প্রজেক্টটা আপনাদের সামনেই ভিডিওতে লাইভ আমি জয়েন হয়েছি এবং তারপরে কিন্তু কাজ করতেছি। তো এখান থেকে আমরা এগুলো আপডেট করব। এগুলো আপডেট করার জন্য এখান থেকে not pixel লাগবে 5টা 5টা করে, তো আমরা এটা একটু আপডেট করে দিব। তার জন্য আমি বাই পিক্সেলে ক্লিক করে দিলাম। এর পরবর্তীতে আপডেটটা করতে গেলে কিন্তু অনেক বেশি পিক্সেল লাগবে। এইভাবে করে আপনারা কাজটা করে রাখেন। আর অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে চলে আসেন। তো ইনশাল্লাহ টেলিগ্রাম চ্যানেলের পরবর্তী আপডেটটা দিয়ে দেওয়া হবে। আপাতত এই কাজগুলো আপনারা করে রাখেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।